হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তা আমিও খুব ভালো আছি। আজকের আমার রান্নাঘরের আয়োজনে থাকছে সবার ভীষণ পছন্দের, ভীষণ প্রিয় একটি vorta recipe, chingri shutki bhorta recipe। আমি আজ ভর্তাটা যেভাবে তৈরি করলাম, আপনারা সেম এইভাবে তৈরি করলে বুঝতে পারবেন কত বেশি দুর্দান্ত স্বাদের হয়। তো আমাদের আজকের ভর্তা রেসিপিটি, এটা কিন্তু ব্লেন্ডারে নয়, চুলায় নয়, হাতে নয়, এটা সম্পূর্ণ তৈরি হবে শিলনোড়ায় বেটে। তো এবার চলুন আর কথা না বাড়িয়ে এবার আমরা ভর্তাটা শুরু করে দিই। আমি শুরুতেই কিন্তু এখানে শুটকি চিংড়ি নিয়ে নিয়েছি। সবাই যেহেতু জানেন শুটকির মধ্যে অনেক বালি থাকে, তো আমি এটাকে কী করলাম, একটি ছাকনার সাহায্যে এটাকে ভালোভাবে বালুটাকে ঝেড়ে নিলাম এবং এখানে যত নোংরা আবর্জনা যা ছিল সবগুলো ভালোভাবে বেছে নিয়েছি। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ করে নিলাম। এই পর্যায়ে এটাকে আমি এদিকে আমি নিয়ে নিলাম বড় সাইজের 4টা পেঁয়াজ কুচি এবং বড় সাইজের একটা রসুন আমি একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু আমি খুব ছোট ছোট করিনি। এবার আমি চুলাটা অন করে দিলাম। অন করে আমি প্যান বসিয়ে শুটকি চিংড়িগুলো দিয়ে দিলাম। তবে এখানে খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু একদম লো হিটে রাখতে হবে, যাতে করে শুটকির ভিতরটা পুড়ে না যায় এবং মুচমুচে হয়। এটা কিন্তু হাই হিটে ভাজলে শুটকিটা মুচমুচে হবে না। তো এটা আমি অনবরত নেড়ে চেড়ে, দেখতে পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নিচ্ছি। তো এটা কিন্তু তেল কিছু দিতে হবে না, শুধু শুকনো খোলাতে এটা ভাজতে হবে। এভাবে আমি অনবরত নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি একটা হাত দিয়ে একটু চেপে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার ভাজাটা কিন্তু হয়ে গেছে। এ পর্যায়ে হাত দিয়ে চাপ দিলে শুটকিটা একদম ঝুরঝুরে হয়ে যায় এবং কালারটা যখন এরকম হয়ে আসবে তখন এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে একটু ঠান্ডা করে নেব। এইদিকে আমি আবার ওই প্যানেই তেল দিয়ে দিলাম, কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম 7-8টা শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে একটু ভেজে নেব লাল লাল করে। লঙ্কাটা ভাজা হয়ে গেছে, লঙ্কাটা তুলে নিলাম। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আমার কেটে রাখা রসুন। তো আগে রসুনটা দেবো, যেহেতু রসুনটা সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তো রসুনটা আমি 30 সেকেন্ডের মতো ভেজে নেব। 30 সেকেন্ডের মতো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজগুলো। এবার পেঁয়াজ রসুন একসাথে ভেজে নেব।
এটা কিন্তু খুব বেশি ভাজবো না, যখন এটা একটু নরম নরম হয়ে আসবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে সে পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে এটাকে নামিয়ে নেব। দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু এটাকে ভেজে নেব, এর থেকে খুব বেশি ভাজতে হবে না। এদিকে কিন্তু আমি অলরেডি শিলনোড়াটা রেডি করে রেখেছি। এবার আমি চিংড়ি ভাজাটাকে বেটে নেব। এটা যদি ভালোভাবে ভাজা হয় তাহলে কিন্তু বাটাটা একদমই সহজ, একদম আস্তে করে বাটলে একদম পাউডার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এক বাটাতেই পুরো এটা পাউডার হয়ে যাচ্ছে। তো এবার আমি এটাকে ভালোভাবে বেটে নিলাম। তবে এটা অবশ্যই কিন্তু শিলনোড়ায় করবেন। এবার আমি পাউডারটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম 7-8টা শুকনো লঙ্কা এবং কিছুটা লবণ। এটা দিয়ে আমি আগে ভালোভাবে বেটে নেব, কারণ পেঁয়াজ রসুন বাটলে তখন লঙ্কাটা ভালোভাবে বাটা হবে না, তাই এটাকে একটু আগে বেটে নিলাম। এবার পেঁয়াজ রসুনটা বেটে নিচ্ছি। এভাবে পাটায় বাটলে আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগবে ভর্তাটা। তো আমার পেঁয়াজ রসুন সব বাটা হয়ে গেছে। এবার আমি যে চিংড়ি মাছটা গুঁড়ো করে রেখেছিলাম, এবার হাতের সাহায্যে সবগুলো মিশিয়ে নেব একসঙ্গে। এটা আগে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি, যাতে করে মাছের সঙ্গে আমার মশলাটা ভালোভাবে লেগে যায়। তো ভালোভাবে মেখে এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল, দিয়ে আবার একটু মেখে নিচ্ছি। মাখার পরে এবার আমি সর্বশেষ এটাকে আবার একবার বেটে নেব। এটা বাটার ফলে মরিচ এবং পেঁয়াজ রসুন সব কিছু ভালোভাবে মাছের সঙ্গে মিশে যাবে। দেখতে পাচ্ছেন তৈরি হয়ে গেল আমার শুটকি ভর্তা। তো চিংড়ি শুটকি ভর্তাটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর ভিডিও অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন।